নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। কর্মযোগেও নিষ্ঠার সঙ্গে নৈতিক নিয়ম অবশ্যই পালনীয়, ঠিক যেমনটি দরকার অন্য তিনটি যোগের ক্ষেত্রে। হ্যাঁ, এমনটাই অপূর্ব ব্যাখ্যা করছেন স্বামী যতিশ্বরানন্দজি মহারাজ। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়ের উপরই আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনা। মহারাজ বলছেন, একটা লৌকিক ধারণা আছে যে জ্ঞানযোগ, ভক্তিযোগ ও রাজযোগের ক্ষেত্রেই নৈতিক নিয়ম পালন করতে হয়, আর কর্মযোগ খুব সহজ, কারণ এ পথে যেমন খুশি জীবনযাপন করা যেতে পারে। এটা অবাস্তব কথা। সংযম, অহিংসা, সত্যবাদিতা, অচৌর্য, অদ্বেষভাব ব্যতীত কর্মযোগেও কোনো সাফল্য লাভ করা যায় না। জগতে যত আধ্যাত্মিক পথ জানা আছে, সবের গোড়াতেই পবিত্রতা অবশ্যই পালনীয়। পবিত্রতা বলতে অনেক কিছু বোঝায়। এর দ্বারা শরীর, ইন্দ্রিয়, মন এবং হৃদয় সব কিছুর পবিত্রতা বোঝায়। ব্রহ্মচর্য কেবল শারীরিক শুদ্ধতা নয়, অহিংসা বলতে কেবল শারীরিক অহিংসা নয়, অচৌর্য বলতে স্থূল ধরনের চৌর্যবৃত্তি ত্যাগ নয়। এগুলির অর্থ সম্পূর্ণ আন্তর্শুদ্ধিও। যদি তুমি এই সব প্রারম্ভিক নিয়মগুলি একনিষ্ঠভাবে কোনো রকমভাবে পথভ্রষ্ট না হয়ে আদর্শের জন্য সব কিছুকে নিঃশর্তে ত্যাগ করে পালন না করো, তবে তোমার কর্ম করা হবে বটে, কিন্তু তা কর্মযোগে পরিণত হবে না। এইখানেই বিশেষ তফাৎ। প্রত্যেকেই কর্ম করে, কিন্তু খুব কম লোকেরই সঠিক কর্মযোগ অনুসারে কর্ম করা হয়। যে কোনো যোগের ক্ষেত্রেই নৈতিক নিয়মগুলির পালন অবশ্যই কর্তব্য। এ বিষয়ে নিজেকে ঠকিও না। এ কর্তব্য সম্পূর্ণ পালন করার অর্থ স্থূল, বাহ্য, ভৌতিক রূপেই শুধু এই শর্তগুলি পূরণ করা নয়, তাদের সূক্ষ্মতম ব্যঞ্জনাতেও ওইসব শর্তের পূরণ। জ্ঞানযোগে বলা হয়েছে, শুদ্ধি সংক্রান্ত সব নিয়মগুলি কঠোরভাবে পালনের পর সমগ্র মন ব্রহ্মে নিবদ্ধ করো।
মনের শুদ্ধির জন্য সব সময়ে বিচারের পথ নেবে। কর্মযোগে বলা হয়েছে মনকে শুদ্ধ করবে ঠিক ঠিক নৈতিক সংস্কৃতি পালন করে, ঈশ্বরে ফল সমর্পণ করে আর নিষ্কাম কর্মের অনুষ্ঠান করে। ভক্তিযোগে বলা হয়েছে তোমার সমস্ত হৃদয়কে ও প্রেমের সমস্ত আবেগকে ঈশ্বরমুখী করো। জ্বলন্ত ঈশ্বর প্রেমে যেন হৃদয়ের অন্য সব প্রেমাবেগ আত্মভূত হয়ে যায়। ভক্তির প্রাবল্যে ওগুলিকে ধ্বংস করে ফেলো, কেবল ঈশ্বর প্রেমই যেন থাকে। এইভাবে দেখা যায় যে সবকটি যোগের মূল সাধারণ বিষয়বস্তু হল চিত্তশুদ্ধি ও আসক্তির বন্ধন ছেদন। কর্মে এক মহা বিপদ হল আমরা ফলের কথা নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করতে পারি এবং এতে আমরা চঞ্চল হয়ে পড়তে পারি। কিন্তু যদি আমরা জানি যে উদ্দেশ্য হল সম্পূর্ণ অনাসক্তি ও পবিত্রতা, তবে আমরা ফলের জন্য ব্যস্ত হব না, আর মানসিক চঞ্চলতাও আমাদের পর্যুদস্ত করে দিতে পারবে না। যখন অধ্যাত্ম সাধক জানবে যে কর্মের উদ্দেশ্য হল চিত্তশুদ্ধি, যা তার আধ্যাত্মিক উন্নতির জন্য একান্ত প্রয়োজন, তখন সে অধিকতর বিশ্বাস ও উৎসাহ নিয়ে সব কাজ করবে। তখনই কেবল কর্ম হয়ে উঠবে কর্মযোগ। কর্মফলের জন্য তুমি একটুও ব্যস্ত হইও না। কর্মযোগী হিসাবে তোমাকে চিত্তশুদ্ধির জন্য কাজ করতে হবে। এইখানেই এর সমাপ্তি। ঈশ্বরই কেবল ফলদাতা, তা নিয়ে তোমাকে ভাবতে হবে না। এমনটাই অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী যতিশ্বরানন্দজি মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।